কুসুমের সামনে দেবলীনাকে উচিত শিক্ষা দিল আয়ুষ্মান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কুসুম মুকুটটা পেয়ে খুব খুশি হয় আর মুকুটটা হাতে নিয়ে কুসুম দেখতে থাকে। তারপরে ওর মায়ের ছবির সামনে দাঁড়িয়ে বলে, মা তুমি বলতে না যে ম্যাডাম নাকি ভগবান, আমি এখন বুঝতে পারছি। সত্যিই মা, তুমি সত্যি কথা বলতে। আজকে যদি তুমি এখানে থাকতে না, তুমি খুব খুশি হতে। ম্যাডাম আমাকে নিজেই মুকুটটা পরিয়ে দিয়েছে। তখনই কুসুমের বাবা সেখানে আসে। তখন কুসুম ওর বাবার দিকে তাকিয়ে বলে, বাবা তুমি কাঁদছো কেন? তখন কুসুমের বাবা বলে, মারে আজকে তোর জন্য আমার মাথা একদম উঁচু হয়ে গেছে, তোর জন্য এত সম্মান আমি পেয়েছি না, সব কিছু তোর জন্য হয়েছে। তখন কুসুম বলে, বাবা তুমি কি যে বলো না, তুমিই তো আমার সব কিছু। তখনই কুসুমের বাবা বলে, তোর মা আজকে থাকলে সেও খুব খুশি হতো। তারপর কুসুম ওর বাবাকে বলে, বাবা তোমাকে আমি বলেছি না যে তুমি আমার বাবা, তুমি আমার মা, তুমি আমার সব কিছু। তারপরে কুসুমের বাবাকে বসিয়ে কুসুম নিজের মুকুটটা পরিয়ে দেয় আর বলে, এই তো তোমাকে ঠিক রাজার মতো লাগছে। তখনই কুসুমের বাবা লাট্টুকে বলে, যা তো আয়নাটা নিয়ে আয়। তারপর আয়না দিয়ে দেখে বলে, সত্যি মা, ড্রাইভারের টুপিটা ছেড়ে তুই আমাকে সত্যি রাজার মুকুট পরিয়ে দিলি, এই সব কিছু তোর জন্য হয়েছে। তখন এই কথা শুনে কুসুম খুব খুশি হয়। ওইদিকে দেখা যাবে দেবলীনা কাঁদতে থাকে আর বলে, না না না, এই মেয়েটার এরকম মুকুট পরা চেহারা আমি দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না আমি। তখন দেবলীনার মা দেবলীনাকে বলে, এই সব কিছু বেবি তোমার জন্য হয়েছে, তোমার জন্য। তুমি এটা কেন করলে বলো, কেন করলে? তখন দেবলীনা বলে, মা আমি ভেবেছিলাম যে ও সবার সামনে লজ্জা পাবে, ওর জন্য এই কোম্পানির মাথা হেঁট হয়ে যাবে, সেটাই আমি চেয়েছিলাম। তখনই দেবলীনার মা বলে, তুমি ওর নামটা কেন দিতে গেলে বলো তো? না হলে তোমার জন্যই তো এই সব কিছু ও পেয়েছে আজকে, তোমার জন্য। আজকে কিনা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছে ও তোমার জন্য, তোমার জন্য মুকুট পড়েছে, এসব কিছু তোমার জন্য হয়েছে। তখন দেবলীনা বলে, আমি কি জানতাম নাকি যে সব কিছু ও পারবে? আমি তো ভেবেছিলাম ও কিচ্ছু করতে পারবে না মা, ও মুখ থুবড়িয়ে সবার সামনে পড়বে, কিন্তু এই মেয়েটা যে এভাবে এভাবে জিতে যাবে আমি ভাবতেও পারিনি। তখন দেবলীনার মা বলে, বেবি তুমি না এরকম জেদের বসে ওর সঙ্গে কম্পিটিশন করতে করতে না দেখবে তুমি অডিয়েন্সের কাতারে বসে আছো আর ও অনেক বড় মডেল হয়ে গেছে, ওকে দেখে সবাই সবাই হাতে তালি দিচ্ছে। বুঝতে পেরেছো? তুমি কি না একটা কাজের মেয়ের সঙ্গে এভাবে কম্পিটিশন করছো, আমি তো বুঝতে পারছি না। তখন দেবলীনা বলে, না মা, ওর জন্য এমন কিছু অপেক্ষা করছে ও নিজেও জানে না। কালকের পার্টিটা তো ওর জন্য না, সে পার্টিতে ওর কী অবস্থা করব ও নিজেও ভাবতে পারছে না। তুমি দেখো ওর কী অবস্থা করি আমি, ওকে আমি কিছুতেই জিততে দেবো না, কিছুতেই না। ওইদিকে দেখা যাবে কুসুমকে কুসুমের বাবা মিষ্টি খাওয়ায়। তখনই কুসুমের ভাই বলে, বাবা শুধুমাত্র মিষ্টি আর কিছু খাওয়াবে না? তখনই কুসুমের বাবা বলে, দাঁড়া দেবীমা কালকে তোর দিদির অর্নারে অনেক বড় একটা পার্টি রেখেছে। তখন কুসুম বলে, কিন্তু বাবা সে পার্টিকে দিকে আমি যেতে পারবো? তখন কুসুমের বাবা বলে, হ্যাঁ রে মা, তোকে আমি আগে যেতে বারণ করেছিলাম ঠিক আছে, কিন্তু এই পার্টিটা তো তোর জন্যই। দেবীমা শুধুমাত্র তুই জিতেছিস, তোর জন্য এই পার্টিটা দিবে, এই পার্টির প্রধান মুখই তো হলে তুই। তখন কুসুম খুব খুশি হয়ে যায়, বলে সত্যি বাবা আমি? তখন কুসুমের বাবা বলে, হ্যাঁ তোকে দেখতেই তো সবাই আসবে, সেখানে তোকে সেজেগুজে যেতে হবে রে মা। তখন খুব খুশি হয়ে কুসুম বলে, আমাকে সবাই দেখতে আসবে? ঠিক আছে বাবা ঠিক আছে। তারপর দেখা যাবে কুসুম রাজবাড়িতে যাওয়ার জন্য বেরোয়। ঠিক তখনই সেখানে আয়ুষ আর ঈশানকে দেখে কুসুম বলে, এ কি ছোট সাহেব আপনারা এখানে? তখন আয়ুষ বলে, হ্যাঁ কুসুম, তুমি কালকে জিতেছ, আর সেই খুশিতে আমরা তোমার সঙ্গে সেলফি তুলতে এসেছি। তখনই কুসুমের সঙ্গে সেলফি তোলে আয়ুষ আর ঈশান। তারপরেই ঈশান বলে, আচ্ছা দাদা ভাই, তুই না কুসুমের সঙ্গে একটা সেলফি তুলতো, তোদের দুজনের একটা ছবি তুলে দেই। তখনই কুসুম আর আয়ুষ্মানকে একসঙ্গে দাঁড়াতে বলে ঈশান। তখন কুসুম আর আয়ুষ্মান অনেক দূরত্ব নিয়ে দাঁড়ায়। তখন ঈশান বলে, কি যে করো না তোমরা, একটু কাছাকাছি যাও না, না হলে এত দূরে কি ছবি তোলা যায়? তখনই আস্তে আস্তে দুজন কাছাকাছি চলে আসে। তখন দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে ঈশান ছবি তুলতে থাকে। তারপরে ঈশান বলে, এদিকে তাকাও, হাসো। তারপরে হাসলেই ছবি তোলে আর বলে, হয়ে গেছে। তারপরেই দেখা যাবে কুসুম আয়ুষ্মানের দিকে তাকায়। তখন আয়ুষ্মান বলে, thank you. তখন কুসুম বলে, thank you তো আপনাকে দেবো স্যার, আপনি না থাকলে আজকে আমি এত বড় একটা সম্মান পেতামই না। তখনই আয়ুষ্মান বলে, আমারও তোমাকে ধন্যবাদ দেওয়া দরকার, কারণ তুমি তোমার সব ভয় সব কিছু তুমি পিছনে ফেলে তুমি আমাদের সম্মানের কথা ভেবে এভাবে স্টেজে উঠে সবার সামনে যেভাবে তুমি মডেলদেরকে হারিয়ে দিয়েছো, তার জন্য তোমার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো কুসুম। তখন কুসুম বলে, কি যে বলেন না স্যার, আপনাদের সম্মান আমার কাছে সব থেকে বড়, আর আপনার জন্যই এই সব কিছু আমি করতে পেরেছি শুধুমাত্র আপনার জন্য, তাই আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তখন এই কথা বলে দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে কুসুম রাজপ্রাসাদে যায়। তখনই দেখা যাবে আয়ুষের কাকিমণি কুসুমকে ইচ্ছে করে খাটাতে থাকে। তখনই সেখানে ইন্দ্রাণী চলে আসে আর সবাই এসে খেতে বসে। তখন ঈশানের উপর রেগে যায় ইন্দ্রাণী, কিছুতেই ঈশানের দিকে তাকায় না। তখন আয়ুষ্মান মনে মনে বলে, মা এখনও ঈশানের উপর রেগে আছে? তারপরে ইন্দ্রাণী বলে, শোনো, কালকে আমরা আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর খুঁজে পেয়েছি, তাই সেই খুশিতে আজকে আমাদের একটা পার্টি থ্রো করেছি, ঠিক আছে? তখন এই কথা শুনে সবাই খুব খুশি হয়। ওইদিকে খুশি হয়ে কুসুম দাঁড়িয়ে থাকে। তখনই কাকিমণি কুসুমকে গিয়ে বলে, শোনো, সবগুলো দাঁত বের করে হাসলে হবে? 3 ঘন্টা পরে আমার জন্য লেবু জল নিয়ে যাবে। তখন কুসুম বলে, ঠিক আছে। তখন কাকিমণি বলে, ব্র্যান্ড অ্যাম্বাসিডার না, আজকে এমন খাটানো খাটাবো না যে কাজের মেয়ে কাজের মেয়ের মতোই লাগবে আর সব থেকে সুন্দর লাগবে আমাকে। এই বলে কাজ করাতে থাকে কুসুমকে দিয়ে। তখন ঈশান সেখানে আসে, এসে বলে, জাদুঘর তুমি কি করছো বলো তো? 3 ঘন্টা পরে আজকে পার্টি, আর সেখানে তুমি হলে প্রধান মুখ, আর তুমি কিনা এরকম খাটাখাটনি করছো। তখনই কাকিমণি বলে, শোনো ঈশান, তুমি কি ভুলে গেছো কাজের মেয়ে কাজ করবে না তো কি করবে? তখন ঈশান বলে, শোনো কাকিমণি, তুমি কি ভুলে গেছো যে ও আমাদের কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসিডার? তাহলে তুমি কেন ভুলে যাও? ওকেই সবাই দেখতে আসবে, আর ও কি এরকম কাজের মেয়ের মতো থাকবে নাকি? তখন কুসুম বলে, আচ্ছা আমি যে দেবীমার জন্মদিনে একটা শাড়ি পরেছিলাম না, সেটাই পরবো। তখনই ঈশান বলে, না, তোমার জন্য দা ভাই ড্রেস অর্ডার করেছে, এক্ষুনি আসছে। তখনই দেবলীনা ড্রেস নিয়ে সেখানে আসে। আসলেই শপিং ব্যাগ থেকে ড্রেসগুলো বেরিয়ে গেলে ঈশান বলে, এগুলো কি? তখন সেখানে আয়ুষ্মান চলে আসে আর এসেই বলে, এসব কি দেবলীনা? তখন ড্রেসগুলো হাতে নিতেই এত ছোট ছোট ড্রেস দেখে অবাক হয়ে যায় আয়ুষ্মান। তখনই কুসুম বলে, ছোট সাহেব, আমি তো এরকম ড্রেস কোনোদিনও পরিনি, এত ছোট ড্রেস। তখন আয়ুষ্মান বলে, তোমাকে এই ড্রেসগুলো পরতে হবে না। আচ্ছা দেবলীনা, এই ড্রেসগুলো কেন এনেছো? তখন দেবলীনা বলে, কোম্পানির মডেল কুসুম, তাহলে ওকে তো এসব ড্রেস পরতেই হবে, ওকে এরকম কাজের মেয়েদের মতো ড্রেস পরবে নাকি? তখন আয়ুষ্মান বলে, না, তুমি জানো না, ও যে ড্রেসগুলো পরে কমফোর্টেবল ফিল করবে ও সেই ড্রেসই পরবে, এসব ড্রেস ও পরবে না, বুঝতে পেরেছো? তোমার সেটা আগে মনে রাখা উচিত ছিল। তখনই দেবলীনা এই কথাগুলো শুনে চমকে যায়। তখন আয়ুষ্মান সেই ড্রেসগুলো দিয়ে বলে, এক্ষুনি এই ড্রেসগুলো ফেরত পাঠাও, এই ড্রেস কুসুম কিছুতেই পরবে না, কুসুম নিজের পছন্দ মতো ড্রেস পরবে। তখন এই কথা বলে আয়ুষ্মান সেখান থেকে চলে যায়। তখন ঈশান বলে, কি কি ভালো লাগলো তো বেবি? তখন তো দেবলীনা এই কথা শুনে চমকে যায়। ওইদিকে কাকিমণি সেই ড্রেসগুলো নিয়ে নিজেই পরতে থাকে আর বলে, ড্রেসগুলো পরে ভালো লাগছে? তখন দেবলীনা বলে, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে। তখন কাকিমণি মিউজিক ছেড়ে র্যাম্পে হাঁটতে শুরু করে আর বলে, আমি যদি কালকে নাম দিতাম না, দেখতে সবার থেকে আমি ফার্স্ট হতাম। এই বলে র্যাম্প ওয়ার্ক করতে থাকলে তখন ইন্দ্রাণী সেখানে চলে আসে আর এসে বলে, ছোট দরজা খোল। তখন তো কাকিমণি কম্বল গায়ে দিয়ে বলে, দিদি আমার তো খুব ঠান্ডা লাগছে, জ্বর এসেছে মনে হচ্ছে। তখন ইন্দ্রাণী বলে, আজকে তো পার্টি, তাহলে তো তুই পার্টিতে অংশ নিতে পারবি না। দেবলীনা, পার্টির জন্য তোমার সঙ্গে আমার কথা আছে, চলো। এই বলে দেবলীনাকে নিয়ে চলে যায়। তখনই কাকিমণি উঠে বলে, আমি নাকি পার্টিতে থাকবো না, আমিই তো পার্টিতে থাকবো। তখনই কুসুম কাকিমণির জন্য জল আর লেবু দিয়ে নিয়ে আসে আর এসেই কাকিমণিকে দেখে হাসতে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।